আমার মতো গরিব স্বামীর ঘর করতে পারবে?
তিনি ছিলেন শুধু একজন অভিনেতা নন, ছিলেন এক জীবন্ত কিংবদন্তি, যার প্রতিটি চাহনিতে ছিল গম্ভীরতা, প্রতিটি উচ্চারণে প্রজ্ঞা। বাংলা চলচ্চিত্র যাকে ঋষিরূপে দেখেছে Soumitra Chattopadhyay.
কি চায় গো বুঝতে নারী, নারী কি চায়।
উনিশশো পঁয়ত্রিশ সালের উনিশে জানুয়ারি কৃষ্ণনগরে জন্ম নেওয়া সৌমিত্র চট্টোপাধ্যায়ের অভিনয় জীবনের শুরুটা থিয়েটারের মঞ্চে। নাটকের প্রতি তার গভীর ভালোবাসা তাকে ধীরে ধীরে চলচ্চিত্রের জগতে নিয়ে আসে। উনিশশো উনষাট সালে Satyajit Ray এর কালজয়ী সিনেমা অপুর সংসার এর মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে, যা বাংলা সিনেমার ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করে।
আমি তোমাকে যেতে দিতে চাইনি।
Satyajit Ray এর সাথে সৌমিত্র চট্টোপাধ্যায়ের জুটি বাংলা চলচ্চিত্রকে বহু আন্তর্জাতিক খ্যাতি এনে দিয়েছে। তিন কন্যা, কাপুরুষ ও মহাপুরুষ, অরণ্যের দিনরাত্রি, ঘরে বাইরের মতো সিনেমাগুলিতে তার অনবদ্য অভিনয় আজও দর্শকদের মুগ্ধ করে। শুধু Satyajit Ray নন, মৃণাল সেন, তপন সিনহা, গৌতম ঘোষের মতো প্রখ্যাত পরিচালকদের সাথেও Soumitra Chattopadhyay বহু স্মরণীয় কাজ করেছেন। আকাশ কুসুম, একদিন প্রতিদিন, দেখা এর মতো সিনেমাগুলিতে তার অভিনয় দক্ষতা ছিল অসাধারণ।
একদিন কেউ এসে পাতালে নেমে যাবার আগে আমার হাত ধরবে।
সৌমিত্র চট্টোপাধ্যায়ের অভিনয়ের বিশেষত্ব ছিল তার চরিত্রের গভীরে প্রবেশ করার ক্ষমতা। তিনি প্রতিটি চরিত্রে এক স্বতন্ত্র বৈশিষ্ট্য দান করতেন। তার বাচনভঙ্গি, শারীরিক ভাষা এবং চোখের অভিব্যক্তি ছিল অত্যন্ত শক্তিশালী। অভিনয় ছাড়াও Soumitra Chattopadhyay ছিলেন একজন সুলেখক, কবি এবং আবৃত্তিকার।
পুলু, কেমন আছিস? ভালো? বড় তাড়াতাড়ি নিভে যাচ্ছে এই কলমের আলো।
Soumitra Chattopadhyay বহু জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে সম্মানিত হয়েছেন। দীর্ঘ ছয় দশকের বেশি সময়ের কর্মজীবনে Soumitra Chattopadhyay প্রায় তিন শতাধিক সিনেমায় অভিনয় করেছেন। তার প্রজ্ঞা, মেধা এবং শিল্পের প্রতি গভীর ভালোবাসা তাকে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক অনন্য উচ্চতায় স্থাপন করেছে। তিনি সত্যিই ছিলেন এক ঋষি, যিনি তার কাজের মাধ্যমে আমাদের জীবন ও জগৎকে নতুনভাবে দেখতে শিখিয়েছেন।
সে কি দ্বিতীয় শয়তান গুপ্তধন চায়, না অন্য লোক অন্য উদ্দেশ্য নিয়ে আসে?
সৌমিত্র চট্টোপাধ্যায়ের কোন অভিনয়টি আপনার মনে সবচেয়ে গভীর দাগ কেটেছে? কমেন্ট বক্সে আপনার অনুভূতি জানান।
আচ্ছা আচ্ছা, এখন রাখি। কই কই তাড়া করছি কোথায়? তাড়া তো করছি না।